শাকিব খানের শেষ কয়েকটা ছবিতে নায়িকা হিসেবে বারবারই দেখা গিয়েছে ওপার বাংলার নায়িকা ঈধিকা পালকে। শাকিব খানের ঈদের সিনেমা বরবাদেও ছিল ঈধিকা পাল। তবে এবার ঈদে মুক্তি পাওয়া তাণ্ডব সিনেমায় নেওয়া হয়নি ঈধিকা পালকে। ইধিকার বদলে এই সিনেমায় অভিনয় করেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। আর এটা দেখেই নাকি গা জ্বলছে জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালের। এমনিতে শাকিব খানের প্রত্যেকটা সিনেমার গান, পোস্টার নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে শুভ কামনা জানান তিনি। তবে এবারের তাণ্ডব সিনেমার কোনো কিছুই শেয়ার করতে দেখা যায়নি তাকে। শোনা গিয়েছে, তাণ্ডব সিনেমায় নায়িকা হিসেবে প্রথম চয়েস ছিল ইধিকা। তবে কোনো এক অজানা কারণে তাণ্ডব সিনেমা থেকে বাদ পড়েন তিনি। তাই তার মনে এখন সাবিলা নূরের জন্য বেশ ক্ষোভ জমেছে বলা যায়। কলকাতার এক সাক্ষাৎকারে তাকে তাণ্ডব নিয়ে প্রশ্ন করা হলে সে প্রশ্নগুলো এড়িয়ে গিয়েছে ইধিকা। এছাড়াও বিভিন্ন মাধ্যমে বলে বেড়াচ্ছে, তাণ্ডব সিনেমায় যদি নায়িকা হিসেবে সে থাকতো তাহলে সাবিলা নূরের চাইতেও বেশি ভালো অভিনয় করতে পারত। তবে শোনা যাচ্ছে, বরবাদ সিনেমার পরিচালকের নেক্সট সিনেমায় নায়িকা হিসেবে থাকবে ইধিকা। এমনিতে শাকিব খানের সাথে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছে ইধিকা পাল। তাই শাকিব খানের প্রতি সব সময়ই কৃতজ্ঞতা প্রকাশ করতে দেখা যায় তাকে। তো দর্শক, নায়িকা হিসাবে আপনার কেমন লাগে ইধিকা পালকে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এবং বাংলা সিনেমায় বাংলাদেশি নায়িকা হিসেবে সবচাইতে কাকে ভালো লাগে আপনার, সেটাও জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট আপডেট পেতে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।